আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে রাত বাজে এগারোটা, আলহামদুলিল্লাহ সুস্থ হওয়ার পরে শোরুমে আসছিলাম বিকালে। আসার পরে যে ভাইরা একটা গাড়ি নেওয়ার জন্য আসছে, এম সিক্স মডেল গাড়ি, সেই গাড়িটা ফিটিং করে নিচ্ছে। অনেক রাত এখন ওয়ার হাউসে এসে এই ভাইদেরকে জিজ্ঞেস করে যে কোথা থেকে নিয়ে এসেছে। ভাইরা আপনার কোথা থেকে নিয়ে এসেছেন? মুরব্বীকে জিজ্ঞেস করবো। মুরব্বী আপনি কোথা থেকে নিয়ে এসেছেন?
মহাস্থান থেকে।
মহাস্থান থেকে নিয়ে এসেছেন।
মহাস্থান থেকে, হ্যাঁ।
তো আপনি এই যে রাত এখন এগারোটা বাজে, এত রাতে এই যে গাড়ি ফিটিং করে নিলেন, এটা নেওয়ার উদ্দেশ্যটা কি আপনার?
এটা নেওয়ার গাড়ি দেখে সকালে আসছিলাম, কিন্তু গাড়ি যেতে যেতে
সকাল মানে কটার দিকে আসছিলেন?
এই যাওয়ার পরেই
জহর পরে সকাল, তো এখন বাজে রাত এগারোটা, তে এত লেট কেন?
এই গাড়ি দেখতে টাকা শর্ট, পরে গাড়ি দেখে এটা চয়েস হলো, তারপরে ফির আবার টাকা সংগ্রহ করে এটাই নিলাম।
গাড়ি কি আপনার পছন্দ?
গাড়ি পছন্দ,
গাড়ি কি ভালো গাড়ি পাইছেন আপনি?
হ্যাঁ ভালো করে পাইছি,
আমাদের যে ওয়ার হাউসে এসে ফিটিং করে দেখে নিলেন, এখন রাত বাজে এগারোটা, এখনো গাড়ি কমপ্লিট হয়নি, এখনো দশ পঁচিশ মিনিট কাজ আছে, তাতে কি আপনি খুশি?
হোক সমস্যা নাই, কিন্তু হ্যাঁ তাতে খুশি আমি।
খুশি আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
অসুবিধা তো আর নাই হয়নি। এই যে এগুলা এই ভাইরে আপনার কি হয়, এক একজন কি হয়?
ভাইয়েরা দুটো ভাগ, দুটো ভাগ্নে, তিনটেই ভাগ্নে আর একটা জামাই।
তিনটে ভাগ্না আর একটা জামাই। আপনার কি গাড়ি পছন্দ?
আলহামদুলিল্লাহ।
পছন্দ হয়েছে তো? নাকি জোর করে দিলাম?
না না, গাড়ি পছন্দ।
না
জোর করে তো দেই নাই।
না না না, জোর করে দিবেন কে?
পছন্দ দেখেই তো রাতে এত রাত হচ্ছে, তাও নিয়ে যাবো।
গাড়ি পছন্দ, পছন্দ দেখে এত রাত পর্যন্ত সাথে নিচ্ছি গাড়িটা।
আসলে এনারা গাড়িটা খুব পছন্দ করছে, এম সিক্স মডেল গাড়ি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এই যে রাত্রেও গাড়িটা সাজানো হচ্ছে কমপ্লিট, সেজে তারপরে নিয়ে যাওয়া হইতেছে। আলহামদুলিল্লাহ লাল গাড়ি, এম সিক্স মডেল গাড়ি। যেসব বাইরে এই গাড়ি নিতে চান অরিজিনাল গাড়ি, আমাদের সাথে যোগাযোগ করবেন রিত এন্টারপ্রাইজে, আপনারা গাড়ি পাবেন ইনশাল্লাহ। কাকা তাহলে আপনি বাড়ি হচ্ছে মহাস্থান, মহাস্থান থেকে এসেছেন আপনি মনে করেন, বুঝতে পারছি মনে করেন।
মহাস্থান, হ্যাঁ মহাস্থান থেকে এসেছি।
আসলে এই গাড়িটা বিক্রি করলাম, শুধু গাড়ি নিছে এনারা, কমপ্লিট গাড়ি, আপনার ব্যাটারি বাইরে থেকে নিয়ে এসেছে, মানে জানে না যে আমরা ব্যাটারি বিক্রি করি, মানে না জানার কারণে ব্যাটারি বাইরে থেকে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটা আমরা বিক্রি করলাম হচ্ছে হলো আপনার রাত্রেই, সন্ধ্যাবেলায় আপনার হচ্ছে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা শুধু বডি। এই গাড়িটা আমরা বিক্রি করলাম। যেসব বাইরে এই গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। আপনি এই গাড়িটা কত দিয়ে নিলেন?
ওই এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ ব্যাটারি কিনছি বাষট্টি,
আর ব্যাটারি কিনছেন কত দিয়ে? ব্যাটারি কিনছেন বাষট্টি হাজার টাকা।
বাষট্টি।
আপনি জানেন না যে আমরা ব্যাটারি বিক্রি করি, পরে বুঝতে পারছেন যে না, মানে কিনে নিয়ে আসার পর সে বুঝতে পারছেন যে আমরা ব্যাটারি বিক্রি করি।
জানি না, পরে বুঝতে পারছি। হ্যাঁ কেনার পর বুঝতে পারছি। হ্যাঁ
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আমাদের এখানে এসে আপনি কি বুঝলেন?
না, এখানে আসে খুব ভালো লাগলো যে আপনারা আসলেই খুব বড় ডিলার, মানে এটার একমাত্র আপনারাই এজেন্ট, এছাড়া আর কেউ না, আপনাদের কাছ থেকে সবাই নেয়।
বুঝতে পারছেন তো এটা? বুঝতে পারছেন এটা তাহলে?
হ্যাঁ বুঝতে পারছি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।